আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো গাইস, আমরা আজকে চলে আসলাম দারুসশিফা মেডিকেল হলে। এই দারুসশিফা মেডিকেল হল দিয়েছেন doctor Maulana Mohammad Iqbal Hussain M M D M S, Dhaka, register number শূন্য দুই দুই পাঁচ দুই। এখানে যাবতীয় ঔষধ পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ওনার চেম্বার উজানি জোড়া দক্ষিণপাড়া লাটিয়া মসজিদের সামনে। যাদের ঔষধের প্রয়োজন, সেবার প্রয়োজন, তারা মাওলানা ডাক্তার ইকবাল সাহেবের কাছে আসবেন। উনি গরিব অসহায়দের জন্য ছাড় দিয়ে ঔষধ বিক্রি করেন। যাদের প্রেশার মাপার প্রয়োজন পড়ে তারা ওনার কাছে আইসা প্রেশার মাইপা নেবেন এবং যারা ডায়াবেটিস মাপার দরকার তারাও ওনার কাছে আসবেন, আইসা ডায়াবেটিস মাপবেন। আপনাদের জন্য আর একটা সুখবর হইল, যাদের চোখের সমস্যা, চোখের মধ্যে ছানি কাটতে হবে, চোখে কম দেখেন, ঝাপসা দেখেন, তারা আইসা ওনার সাথে যোগাযোগ করবেন। উনি নিজ দায়িত্বে উনি ঢাকাতে নিয়ে চোখের ছানি কাইটা আনবেন। এবং যারা নাকি একেবারে অসহায় গরিব, তাদের জন্য একবার ফ্রিতে ফ্রিতে উনি নিয়ে যাবেন, আপনার চিকিৎসা করাইবেন। আপনারা যাদের চোখের সমস্যা ডাক্তার ইকবাল সাহেবের সাথে যোগাযোগ করবেন। ওনার সেবা আমার কাছে খুব পছন্দ হয়েছে। যাদের সেবার প্রয়োজন তারা ওনার সাথে যোগাযোগ করবেন। আমি ওনার নাম্বার দিয়ে দিতেছি। ওনার নাম্বার হইল শূন্য এক আট তিন শূন্য শূন্য টু আট চার পাঁচ চার। ইংরেজিতে বলতেছি zero one eight three zero zero two eight four five four নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। এখন আমি ওনাকে জিজ্ঞাসা করবো উনি গরিবদেরকে ছাড় দেবে কিনা, দেখি।
গরিব আছে তাদের জন্য ছাড় আছে হুজুর? হ্যাঁ, এদিকে চান, যারা গরিব আছে অসহায় আছে তাদের জন্য টাকা পয়সা ছাড় আছে কিনা?
জি। জি, ইনশাল্লাহ স্যার আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।